Thank you, bye. তুমি এখানে কি করো? আমার ফ্রেন্ড। কি তুমি অন্য কিছু মনে করতেছো?
না, এই পোলার বাইকে না চললে হয় না।
এই অ্যাটিটিউডের মানে কি? আমি কি কোটিপতির মেয়ে নাকি? হ্যাঁ, রিলেশনশিপের নামে এটা করতে পারবা না, ওটা করতে পারবা না, অমুকের সাথে দেখতে পারবো না। I just hate this kind of attitude. Bye.
Sayem ভাই কি নতুন গাড়ি কিনছে নাকি?
আরে না, চল তো দেখি।
সায়েম ভাই গাড়ি কিনলেন নাকি?
জি, জাফরিনের জন্য কিনছি। ক্লাসে আইতে যেতে সমস্যা হয়ে যায়।
গাড়ি চেঞ্জ করলা, বললাও না।
চেঞ্জ করি নাই, নতুন কিনছি তোমার জন্য।
এই জাফরিন, এদিকে আয় তো। এই ছেলেটার নাম সায়েম না?
আপনি কি চিনেন নাকি?
চিনি মানে ভালো মতো চিনি, আমার কলেজেই পড়তো।
আপনার কলেজ মানে?
আরে হ্যাঁ, আমার দুই ব্যাচ জুনিয়র ছিল। লেখাপড়া একদম ঘোড়ার আন্ডা, অনার্সটা তো বোধ হয় পাশ করে নাই।
কি বলেন, আমাকে তো বলছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছে।
ও একটা ফালতু পোলা।
ভুল হয়ে গেছে গা না।
ছাড়ো।
পা ধরতেছি তোমার, আমি তো ছাড়ো, যাও যাও, কথা কও না তুমি আমাকে।